জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোয়াইফাং এলাকার রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ ও অন্যান্য পরিষেবা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় খতিয়ে দেখতে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে একাধিক স্থানে সরজমিনে পরিদর্শন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পরিদর্শনকালে তিনি কোয়াইফাং থেকে বাগমারা যাওয়ার পথে চলমান সড়ক নির্মাণ কাজের অগ্রগতি পর্যালোচনা করেন। পাশাপাশি শ্রীকান্তবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নবনির্মিত ভবনের কাজের অগ্রগতি এবং কৃষ্ণরামপাড়া উচ্চ বিদ্যালয়ে ছাত্রাবাস নির্মাণ প্রকল্প সরজমিনে খতিয়ে দেখেন। মন্ত্রী সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে কাজের গুণগত মান ও সময় মতো কাজ সম্পন্ন করার বিষয়ে বিস্তারিত আলোচনা করেন এবং প্রয়োজনীয় নির্দেশিকা দেন। এদিন পরিদর্শনে মন্ত্রীর সঙ্গে এলাকার জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
বিশেষভাবে গ্রামীণ এলাকায় পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, এটাই সবচাইতে মানুষের মৌলিক চাহিদা এবং বেসিক, এটা ইম্পর্টেন্ট প্রত্যেক গ্রামীণ এলাকায়। তাই আজকে আমরা সারাদিনে আমাদের জোলাইবাড়ি ব্লকের বিডিও সাহেব রয়েছেন এবং পিডব্লিউডি এসডিও সাহেব, আরডি ডিপার্টমেন্টের এসডিও সাহেব এবং ডিডব্লিউএস জোলাইবাড়ি এসডিও সাহেব, আমরা সবাই মিলে এবং এই এলাকায় জনপ্রতিনিধি যারা রয়েছেন সবাইকে সঙ্গে নিয়ে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে পানীয় জল, রাস্তাঘাট এবং বিদ্যুৎ এবং সাথে সাথে আমাদের এই এলাকা রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে যতগুলি অনগোয়িং কনস্ট্রাকশন ওয়ার্ক চলতেছে চলছে সেখানেও আমাদের কাজের গুণমান, সেটা কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাকেও আমরা স্পট ভিজিট এবং শেষে আমাদের এই এলাকায় কোয়াইফাং বাজার জনজাতি এলাকা।